ভগবান শ্রীকৃষ্ণের নাম শোনেনি এমন মানুষ ভারত তো কোন ছাড়, গোটা পৃথিবীতে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তিনি হিন্দুদের অন্যতম প্রধান দেবতা। তিনি একদিকে মাতা যশোদার প্রিয়তম পুত্র, গোকুলের সর্বাধিক জনপ্রিয় ব্যক্তি ও রাধার প্রাণের প্রেমিক। অন্যদিকে তিনি বলরামের স্নেহের ভ্রাতা, অর্জুন ও সুদামার প্রাণের সখা, মহাভারতের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিত্ব। মহাভারতের আদি পর্বেই বেদব্যাস শ্রীকৃষ্ণকে নিত্যপুরুষ ও ভগবান বলে চিহ্নিত করেছেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জীবনের একটা অধ্যায় সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। সেই অধ্যায় খুবই দুঃখের ও কষ্টের। আমরা বরাবর মহারথী কর্ণকে ভারত যুদ্ধের সবথেকে হতভাগ্য মনে করেছি, কিন্তু ধর্মের রক্ষার্থে মানবরূপী ঈশ্বরের আজীবন সংগ্রামের লড়াই সম্পর্কে আমরা অনেকেই জানি না। মানবরূপী দেবতা শ্রীকৃষ্ণের জীবনের সেই করুণ অধ্যায় কর্ণের জীবনের চাইতে কিছু কম প্রতিকূল নয়। কি করুণ রহস্য লুকিয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে, জানতে হলে অবশ্যই দেখুন আজকের সম্পূর্ণ ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই BONG MYTHOLOGER চ্যানেলে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। মহাভারতের যুদ্ধের কিছু সময় আগে ভগবান শ্রীকৃষ্ণ ও মহারথী কর্ণের মধ্যে কিছু কথোপকথন হয়। সেখানে কর্ণ অত্যন্ত দুঃখের সঙ্গে শ্রীকৃষ্ণকে বলেন, জন্মলগ্নেই আমার মা আমাকে জলে ভাসিয়ে দেন। অবৈধ সন্তানরূপে জন্মগ্রহণ করার পেছনে সত্যিই কি আমার কোনো দোষ ছিল? শুধুমাত্র সুতপুত্র হওয়ার কারণে গুরু দ্রোণাচার্য আমায় অস্ত্রশিক্ষা থেকে বঞ্চিত করেন। ভগবান পরশুরামের কাছে সমস্ত অস্ত্রশিক্ষা পেলেও ভাগ্যের নিদারুণ পরিহাসে তারই দেওয়া অভিশাপে আমার প্রকৃত প্রয়োজনে আমার সেই শিক্ষা কাজে আসবে না। শুধু বংশগৌরব না থাকায় রাজকন্যা দ্রৌপদী আমায় প্রত্যাখ্যান করেন। এমনকি আমার মাতা kunti পর্যন্ত কেবল নিজের পুত্রদের প্রাণ বাঁচাতে আমায় পুত্র হিসেবে স্বীকার করতে চাইলেন। শুধু দুর্যোধনের কৃপায় আজ আমি সমাজে কিছুটা হলেও প্রতিপত্তি লাভ করেছি, তাই তার সমর্থনে যুদ্ধ করাকে আমি অধর্ম বলে মনে করি না। আর এমনিতেও আমার মতো হতভাগ্য এই পৃথিবীতে আর কেই বা আছে। কর্ণের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অঙ্গরাজ, আমার জীবনের কাহিনীও কিছু কম প্রতিকূল নয়। আমার জন্ম হয়েছিল কারাগারে। আমার নিজের মামা আমার মৃত্যু নির্ধারণ করে রেখেছিলেন আমার জন্মের অনেক আগে থেকেই, এবং বহুবার তিনি আমায় পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করেছেন। যে রাতে আমার জন্ম হয় সেই রাতেই আমার জন্মদাতা পিতা ও গর্ভধারিণী মায়ের কাছ থেকে আমি আলাদা হয়ে যাই। হে মহারথী কর্ণ, সুতপুত্র হওয়া সত্ত্বেও তোমার শৈশব তীরধনুক, তলোয়ার, অস্ত্রশস্ত্র নিয়েই কেটেছে, অথচ রাজপুত্র হয়ে জন্মালেও গরু, গোয়াল আর গোবরের মধ্যেই আমাকে বড় হতে হয়েছে। আমার শৈশবে এত রকম প্রাণহানির আশঙ্কার সম্মুখীন হতে হয়েছে যে প্রতিটা দিনই আমায় শুধু বেঁচে থাকার জন্যই রীতিমতো যুদ্ধ করতে হতো। এমনকি শুধু আমার জন্য গোকুলের সমস্ত মানুষ প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছে। জীবনে যতই আঘাত অনটন নেমে আসুক না কেন, যতবারই তোমাকে অসম্মান ও ঘৃণার চোখে দেখা হোক না কেন, যতবারই তোমাকে তোমার যোগ্য প্রাপ্য থেকে বঞ্চিত করা হোক না কেন, তুমি জীবনে কি সিদ্ধান্ত নিয়েছো সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ। সঠিক কর্মে মনোনিবেশ করা ও ধর্মের পথে যাত্রা করাই একমাত্র অভীষ্ট লক্ষ্য হওয়া উচিত সকলের। সুতরাং হে অঙ্গরাজ কর্ণ, জীবনের অপ্রাপ্তির দোহাই দিয়ে অধর্মের সমর্থন করা কখনোই তোমার লক্ষ্য হওয়া উচিত নয়। কৃষ্ণের কথায় কর্ণের মাথা লজ্জায় হেঁট হয়ে গেল। বন্ধুরা, অধর্মের বিপরীতে ধর্মের প্রতিষ্ঠা করতে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ ঘটিয়েছিলেন, কিন্তু তার এই প্রচেষ্টা যাদবকুলের ধ্বংসের কারণ হল। শতপুত্রের শোকে মুহ্যমান গান্ধারী তাকে অভিশাপ দেন। গান্ধারী প্রথমে যুধিষ্ঠিরকে অভিশাপ দিতে চেয়েছিলেন, কিন্তু ব্যাসদেব ও শ্রীকৃষ্ণের বুদ্ধিতে যুধিষ্ঠির অভিশাপের হাত থেকে রক্ষা পান। কিন্তু সেই অভিশাপ গিয়ে পড়ে কৃষ্ণের উপরে। নিজের বংশের ধ্বংস হবে জেনেও নীরবে শ্রীকৃষ্ণ সন্তানহারা রমণীর অভিশাপ স্বীকার করে নেন। যুদ্ধের শেষে প্রবল রক্তপাত ও প্রাণহানি লক্ষ্য করে উতঙ্ক ঋষি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিতে উদ্যত হন। কৃষ্ণ তাকে বলেন, ধর্মের সংস্থাপন করার জন্য যুগে যুগে আমি জন্মগ্রহণ করব, তাই আমাকে অভিশাপ দিয়ে নিজের তপস্যার ফল নষ্ট না করাই শ্রেয়। শ্রীকৃষ্ণ ঋষিকে বিশ্বরূপ দর্শন করালে ঋষি অভিশাপ দেওয়া থেকে বিরত থাকেন। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার ঋষি দুর্বাসা দ্বারকা ভ্রমণ করতে গেলে কৃষ্ণ তাকে যথাযথ মর্যাদায় আপ্যায়ন করেন। দুর্বাসা মুনিকে পায়েস খেতে দিলে মুনি শর্ত দেন যে শ্রীকৃষ্ণ নিজের হাতে দুর্বাসা মুনির গোটা অঙ্গে পায়েস মাখিয়ে দেবেন। কৃষ্ণ তার গোটা অঙ্গে পায়েস লেপন করলেও তার পদযুগল মাটিতে অবস্থান করায় সেখানে পায়েস লেপন করেননি। এই ঘটনায় দুর্বাসা ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন, যে পায়ে তুমি পায়েস লাগাতে চাইলে না, তোমার মৃত্যুও সেই পায়ে আঘাত পেয়েই হবে। ফলত পায়ে বিষাক্ত তীর বিঁধেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। বন্ধুরা, আজীবন সত্য ও ধর্মের প্রতিষ্ঠা করার চেষ্টা করলেও কেউ তাকে কপট শিরোমণি, আবার কেউ চতুর চূড়ামণি বলেও উল্লেখ করেছেন। অসুরের হাত থেকে ষোলো হাজার কন্যাকে রক্ষা করলেও তিনি কারো কারো কাছে চরিত্রহীন, আর মহাভারতের যুদ্ধে ধর্মের পক্ষে থাকলেও কারো কাছে তিনি ভণ্ড প্রতারক। কিন্তু আপামর হিন্দু জনসাধারণের কাছে তিনি শ্রী বিষ্ণুর অবতার। তিনি উচ্চকোটির যোগী ও তপস্বী, বীর যোদ্ধা, ধর্মপ্রচারক, রাজনীতিজ্ঞ হয়েও তিনি নির্বিকার ও অনাসক্ত। তিনি হিন্দুদের প্রাণের দেবতা। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। আর এমনই ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন BONG MYTHOLOGER। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।